প্রথম দিন তিনি আমাদেরকে অনেক আশ্বাস দিয়েছিলেন। তিনি কি বলেছেন? প্রথম দিনই দ্রব্যমূল্য কমে আসবে, এটা নির্বাচন হবার আগে। নির্বাচন হওয়ার পরে কি বললেন? যে না, মনে হয় না একদিনে পারা যাবে। তিনি বলছেন, তিনি কি বলেছেন যে প্রথম দিনে তিনি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ বন্ধ করে দেবেন। এখন বলছেন না, কয়েক মাস লাগবে মনে হয়। তবে যেটা তিনি করেছেন তা হচ্ছে তার শপথ নেবার আগেই মধ্যপ্রাচ্যে গাজাতে যুদ্ধবিরতি তিনি অর্জন করতে পেরেছেন। ফলে তাকে আমি তাকে এটুকু দেবো। আর তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সবচেয়ে বড় ঘোষণা, তিনি প্রথম দিন থেকেই অবৈধ, আমি অবৈধ নয়, আমি বলবো বৈধ কাগজপত্রবিহীন বহিরাগতদের তিনি বহিষ্কার শুরু করবেন। 1.2 মিলিয়ন মানে 12 লক্ষ, 1.25 কোটি লোক তিনি শুরু করবেন তাদেরকে বহিষ্কার করা। এটা অলমোস্ট নেক্সট টু ইম্পসিবল, কিন্তু তিনি শুরু করতে পারেন।